এই যে আমি এখন এসে পড়লাম ছড়ানে, মিঠাপুকুর, রংপুর মিঠাপুকুর এরিয়াতেই। এই যে একটা দূরে দেখতে পারতেছেন, ওটা হলো একটা ব্রিজ, সুন্দর একটা ব্রিজ। আর এগুলো হলো সব কাশবন, এখনো ফুল ফোটেনি, কিন্তু গাছগুলো দেখুন কি সুন্দর হয়ে আছে, খুবই ভালো লাগতেছে। এই যে এটাকে বলে কাশবন, এখনো ফুল আসেনি। এই যে আমি দেখাচ্ছি, পুরো দৃশ্যটা দেখাচ্ছি। আর পাশে নদী বয়ে গেছে, ওই ব্রিজের নিচে থেকে একটা নদী এভাবে চলে গেছে। পরিবেশটা সেরকম পরিবেশ, আগে কখনো আমি এরকম পরিবেশে আসিনি, এরকম কাশবনের সাথে কখনো আগে আসিনি, জীবনে প্রথম আসলাম। তো আমি এখন আসলাম এখানে। এখন আমি একটু হেঁটে হেঁটে সামনে যে নদীটা আছে ওই নদীর পাশে যাব, একটু পানিকে টাচ করব। আর আমি যে হাঁটতেছি, এই যে দেখুন বালুর উপরে হাঁটতেছি, এই যে দেখুন আমি বালুর উপরে হাঁটতেছি, বালু চর, এই যে চর, অনেক বড় একটা চর পড়ে আছে, বিশাল বড় চর, এই যে। আর আমি এখানে এই যে আমি তো এখন এখান থেকে ও একটা নৌকাও দেখা যাচ্ছে ওখানে, দেখাচ্ছি আমি নৌকাটা। এই যে পানির উপরে নৌকা, নৌকাটা হলো এই যে নৌকাটা,
জাল বসাচ্ছে লোকগুলো।
এখান থেকে তো গেলে পানি দেখা যাবে না সুমন ভাই, ওই আগের জায়গাটা যাই চলো, ওই জায়গাটা পানিটা টাচ করা যাবে। এগুলো তো পানি উঠছিল মনে হচ্ছে, এই যে ভিজা ভিজা আছে এখনো। হ্যাঁ এই তো পানি আসলো না, এগুলো এই যে কচুরি পানাগুলো ভরে আছে, অনেক দূর নিচে নেমে গেছে পানি এখন। এই জায়গাটা খুব ভালো লাগবে বর্ষাকালে আসলে, প্রচুর পানি থাকবে। আর এই জায়গাগুলো হয়তো ডুবু ডুবু হয়ে যাবে, তখন দেখতে খুবই ভালো লাগবে। আর আমরা আসলাম এখনো বর্ষাকাল অবশ্য, কিন্তু সেরকম ভাবে পানি হয়নি। কি দেখো ভাই, এই যে এগুলো পানি ছিল। আমার মনে হয় কি জোয়ার ভাটা হয় সুমন ভাই, জোয়ার ভাটা হয় না? না, এই যে এগুলা ভিজা দেখা যাচ্ছে, মনে হচ্ছে কিছুক্ষণ আগে পানি নেমে গেছে, দুই তিন দিন আগের না? এটা কি, এটা কি ছিল?
সিগারেটের স্ট্র হবে এটা, কিন্তু কত সুন্দর পরিষ্কার, কত সুন্দর।
ও সিগারেটের ফিল্টারটা পরিষ্কার হয়ে গেছে পানি লেগে।
তা এত
এই যে এখন পানি ধরবো। আর এই নদীটার নাম কি জানেন না? না ভাই,
না, এটা বড় নদী বলে।
এই যে পানি, তো বড় নদী, নদীর নাম নেই। এই যে বালুকোনা, এই যে না ভালো লাগলো জায়গাটা, খুবই সুন্দর।
গোসল করতাম যদি ইয়ে নিয়ে আসতাম, আমি গোসল করতাম যদি ইয়ে নিয়ে।
হ্যাঁ ভাই, কাপড় নিয়ে আসলে না, জায়গাটা খুবই সুন্দর।
হ্যাঁ,
এই যে বালুচর, বালুচর আছে অনেক বড়, তারপর আছে নদী, তারপর কাশবনও আছে। এই তো অ্যাভারেজে সবই সুন্দর।
ওপাশে ব্রিজটা।
হ্যাঁ ব্রিজটা তো দেখালাম, ওই যে ব্রিজ, এই ব্রিজ উপরে এতক্ষণ ছিলাম আমি অবশ্য। এই যে ব্রিজ, ব্রিজে এদিক দিয়ে ঘুরে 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 এখন আমরা এখানে আসলাম। এখন আবার ব্রিজের উপরে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো।
তো আমরা এখন বের হয়ে যাচ্ছি এই ছড়ান থেকে, এই এলাকা থেকে, এই যে। আর বের হয়ে এখন আমরা একটা চায়ের দোকানে গিয়ে চা খাবো। চা খেয়ে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাব। এই যে ব্রিজ, এই ব্রিজটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। ওখানে খাবো না চাটা নাকি এখানে ছড়ানে? এই যে ব্রিজ, খুবই সুন্দর ব্রিজ। ও মা, এটা তো আবার মাইক্রো উঠছে, ব্রিজটা ভাঙে পড়ে যাবে।
মাইক্রো বড় বাস সব সব জায়গায় দিয়ে।
সবই যায়, ট্রাকও যায়। এই যে নদী, বড় নদী। আর আমরা ছিলাম এতক্ষণ ওই যে ওখানে, ওই যে ওখানে ছিলাম, এই বালুচরে। জায়গাটা আমার এত ভালো লাগছে, তো আমি প্ল্যান করছি আগামীকাল আমার ফ্যামিলিকে নিয়ে আসবো এখানে। এখানে অটো দিয়ে আসবো, এসে তারপরে আমি তাদেরকে ওই যে বালুচরে ওখানে গিয়ে নিয়ে যাব। দুপুরবেলা আসবো, গোসল করার আগে আসবো, তাহলে এখানে ওরা এসে পানি ধরবে, খুব ভালো লাগবে তাদেরকে। তো আগামীকাল আমি প্ল্যান করে ফেলেছি, আমি আসবো, আর আমার বড় ভাই যদি আসে তার ফ্যামিলিকে নিয়ে আসবে। তো কালকে অবশ্যই আমি আসতেছি, যেভাবে হোক।